সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের ওপর প্রচুর ভিডিও প্লে লিস্টে দেওয়া আছে, তোমরা অবশ্যই প্লে লিস্টে গিয়ে সেখান থেকে প্রচুর ভিডিও পেয়ে যাবে এবং গ্রামারের অন্যান্য টপিকের ওপরও কিন্তু ভিডিও পেয়ে যাবে। চলো আজকের ক্লাস শুরু করা যাক। দেখো, আজ আমি তোমাদের সামনে যে বাক্যটি এনেছি সেই বাক্যটি হলো hearing the news he started laughing. ভালো করে খেয়াল করো, এই যে বাক্যটি আছে এই বাক্যটি হলো সিম্পল সেন্টেন্সে আছে। কেন সিম্পল সেন্টেন্সে? কারণ আমরা জানি যখন একটি বাক্যে একটি মাত্র ফাইনাইট ভার্ব থাকে তখন আমরা সেই বাক্যটিকে সিম্পল সেন্টেন্স বলে থাকি। দেখো, এখানে যে বাক্যটি আছে সেই বাক্যের যে ফাইনাইট ভার্ব সেটি হলো স্টার্টেড। দেখো, ফাইনাইট ভার্ব আমরা কি করে চিনব? যখন দেখব যে ভার্বের টেন্সের পরিবর্তন অর্থাৎ রূপ পরিবর্তন করা যাবে। এবার এখানে খেয়াল করো, এখানে প্রথম যে শব্দটি আছে সেই শব্দটি হলো হিয়ারিং, অর্থাৎ হিয়ার যে শব্দটি আছে, যে ভার্বটি আছে তার সাথে আইএনজি করা আছে। এবার এখানে হিয়ারিং যে শব্দটি আছে সেই শব্দটি হলো পার্টিসিপলে আছে, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি করা আছে। আমাদেরকে একটা বিষয় খেয়াল করতে হবে যে কম্পাউন্ড সেন্টেন্সে আমরা অ্যান্ড, অর, বাট, সো ইত্যাদি ব্যবহার করে থাকি। এবার সেই ব্যবহারগুলো তো আমাদেরকে এখানে রাখতে হবে এবং কম্পাউন্ড সেন্টেন্সে একের বেশি অবশ্যই ফাইনাইট ভার্ব থাকে, সেক্ষেত্রেও আমাদেরকে মাথায় রাখতে হবে। দেখো, হিয়ারিং the news অর্থাৎ খবরটি শুনে he started লাফিং, সে আনন্দে আত্মহারা, অর্থাৎ সে হাসতে শুরু করলো। এবার এখানে খেয়াল করো, এখানে দেখো, এখানে যে সাবজেক্ট সেই সাবজেক্ট হলো হি। তাহলে এখানে সাবজেক্ট অর্থাৎ এই যে বাক্য, এই যে সিম্পল সেন্টেন্স, এই সিম্পল সেন্টেন্সের সাবজেক্ট হলো হি এবং এই বাক্যের যে ভার্ব সেই ভার্বটি হলো স্টার্টেড। এই স্টার্টেড যে ভার্বটি, এই ভার্বটি কিন্তু পাস্ট ফর্মে আছে, অর্থাৎ পাস্ট ইনডেফিনাইট টেন্সে আছে। এবার আমাদেরকে দুটো বাক্যে ট্রান্সফর্ম করতে হবে এবং দুটো বাক্যের মাঝে আমরা অ্যান্ড বসিয়ে দেব। দেখো, এবার আমাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হলো যে দুটি ঘটনা পরপর ঘটছে কিনা। যে খবরটি পেয়ে বা খবরটি শুনে সে হাসতে শুরু করলো, তাহলে দেখো খবরটি শুনলো এবং তারপরেই কিন্তু হাসতে শুরু করলো। সেই কারণে আমরা কিন্তু পরপর যখন কোনো ঘটনা থাকবে সেক্ষেত্রে আমরা কমায়ের স্থানে অ্যান্ড ব্যবহার করতে পারবো। তাহলে আমরা কমায়ের স্থানে কি লিখব? অ্যান্ড ব্যবহার করব। কেন আমরা অ্যান্ড ব্যবহার করলাম? কম্পাউন্ড সেন্টেন্সে অ্যান্ডের ব্যবহার করা যায়। দেখো, হিয়ারিং the news এই অংশটিকে আমাদেরকে একটি বাক্যে রূপান্তর করতে হবে, অর্থাৎ ট্রান্সফর্ম করতে হবে। দেখো, এই যে সিম্পল সেন্টেন্সটি আছে এই সিম্পল সেন্টেন্সের সাবজেক্ট হলো হি। আমরা জানি যে সাধারণত বাক্য গঠনের ক্ষেত্রে প্রথমে সাবজেক্ট ব্যবহার করতে হয়, তাহলে আমরা প্রথমে হি লিখলাম। এরপর এই যে হিয়ারিং, here যুক্ত আইএনজি, অর্থাৎ হিয়ার যে ভার্ব, সেই ভার্বের সাথে আইএনজি এখানে দেওয়া আছে। এবার আমাদেরকে দেখতে হবে যে এই বাক্যটি সম্পূর্ণটা কোন টেন্সে আছে। অর্থাৎ আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো স্টার্টেড এই ভার্বটি কিন্তু ভার্বের সেকেন্ড ফর্মে আছে, অর্থাৎ স্টার্টেড যেহেতু ভার্বের সেকেন্ড ফর্মে আছে সেহেতু আমরা হিয়ার যে শব্দটি আছে এই হিয়ার শব্দটিকে আমরা সেকেন্ড ফর্মে করব, অর্থাৎ হিয়ারের সেকেন্ড ফর্ম অর্থাৎ পাস্ট ফর্ম হলো হার্ড। তাহলে আমরা হিয়ারিং থেকে আমরা হার্ড শব্দটিকে পেলাম, হিয়ার শব্দের পাস্ট ফর্ম হার্ড আমরা লিখলাম। তারপর আমাদের দেখো the news যেমন আছে আমরা the news লিখব এবং কমায়ের স্থানে অ্যান্ড বসাবো এবং তারপরের যে বাক্যটি অর্থাৎ তারপরের যে ক্লজটি আছে সেই ক্লজটিকে আমরা বসাবো। তাহলে আমরা he started লাফিং আমরা লিখলাম। তাহলে আমাদের উত্তর হলো he heard the news and he started লাফিং। আমরা এই যে কম্পাউন্ড সেন্টেন্সটি লিখলাম, এই কম্পাউন্ড সেন্টেন্সের দুটো ক্লজের সাবজেক্ট কিন্তু হি আছে, তাহলে আমরা প্রথম সাবজেক্টকে রাখবো এবং দ্বিতীয় সাবজেক্টকে আমরা লিখবো না। আমাদের উত্তর হলো he heard the news and started লাফিং। আশা করব এই যে পার্টিসিপল যুক্ত কোনো সিম্পল সেন্টেন্সকে আমরা কত সহজে কম্পাউন্ড সেন্টেন্সে ট্রান্সফর্ম করলাম তোমরা বুঝতে পারলে। আবারও আমি তোমাদের সামনে তুলে ধরছি ব্যাপারটি, সেটি হলো যে hearing the news he started লাফিং, এই যে হিয়ারিং এই শব্দটি হলো পার্টিসিপলে আছে, তাহলে এই পার্টিসিপল যুক্ত সিম্পল সেন্টেন্স, এই সিম্পল সেন্টেন্স এই সিম্পল সেন্টেন্সের প্রথমে আমাদেরকে দেখতে হবে যে ঘটনা দুটি পরপর ঘটছে কিনা। যদি আমাদের ঘটনা দুটি পরপর ঘটে তাহলে আমরা কমায়ের স্থানে অ্যান্ড লিখব। নিউজটি শুনে সে হাসতে শুরু করলো, সেক্ষেত্রে ঘটনা দুটি পরপর ঘটছে অর্থাৎ পর্যায়ক্রমে ঘটছে, সেই কারণে আমরা কমায়ের স্থানে অ্যান্ড লিখলাম। এবং এই যে হিয়ারিং যে শব্দটি আছে এই শব্দ থেকে আমরা যে মেন ভার্ব সেই মেন ভার্বের পাস্ট ফর্মে আমরা ট্রান্সফর্ম করব এই কারণে, কারণ এখানে কারণ এই যে সিম্পল সেন্টেন্সটি আছে সেই সিম্পল সেন্টেন্সের যে ভার্বটি আছে সেই ভার্বটি ভার্বের সেকেন্ড ফর্ম অর্থাৎ পাস্ট ফর্মে আছে, সেই কারণে আমরা হিয়ার শব্দের পাস্ট ফর্ম অর্থাৎ হার্ড আমরা লিখব। এবার অবশ্যই বাক্যের শুরুতে সাবজেক্ট লিখতে হবে, সাবজেক্ট কিন্তু কমায়ের স্থানে দেওয়া আছে, সেই কমায়ের স্থানে সাবজেক্টকে আমরা বাক্যের শুরুতে আনলাম, তারপর আমরা হার্ড লিখলাম, তারপর the news যেমন আছে আমরা লিখব, কমায়ের স্থানে অ্যান্ড লিখব এবং সেকেন্ড যে অংশটি আছে সেকেন্ড অংশটি অর্থাৎ he started লাফিং, he started লাফিং আমরা লিখে দেব। দুবার যেহেতু হি একটি বাক্যে চলে আসছে সেহেতু আমরা সেকেন্ড হি কে আমরা তুলে দেব। যেহেতু এই দুটি ক্লজের কাজ একই ব্যক্তি করছে সেই কারণে আমরা কিন্তু সেকেন্ড হিকে তুলে দিলাম, অর্থাৎ আমরা কিন্তু লিখব না।
আজকের ক্লাস এই পর্যন্ত। এরকম আরও কনসেপচুয়াল ভিডিও পেতে তোমরা অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো।